এটা নিলাম জেকে কোম্পানির এইটটি হান্ড্রেড বাই এইটিন সেকশনে। TF menu vlog স্বাগত। কেমন আছো আমার ডিজিটাল ফ্যামিলি? আশা করছি সবাই ভালো আছো। আমি bapon রোজের মতো কাজে বেরিয়ে পড়লাম। আজকে এপ্রিলের চার তারিখ, আর গাড়িটারও একটু অবস্থা খারাপ, টায়ারটা একদম প্লেন হয়ে একদম তেল হয়ে গেছে, আবার সেখান থেকে আপ বেরিয়ে গেছে। মানে খুব সাবধানে গাড়িটা চালাতে হবে, আর আজকের মধ্যেই টায়ারটা বদলে নেওয়ার চেষ্টা করতে হবে। দেখতে হবে কোনো টায়ার শপে গিয়ে নতুন টায়ার কত কি দাম বলছে। আমার গাড়ির টায়ার সামনে পেছনে একই size, eighty hundred by eighty, হ্যাঁ এইটিন ইঞ্চ, এই সেকশনের টায়ার লাগানো আছে। সামনেরটা একদম তেল হয়ে গেছে একদম। ফার্স্ট অর্ডার দু ঘন্টা কুড়ি মিনিট বাদে পড়লো, বাসন্তী পোলাও চিলি চিকেন, এটা ডিবিসি কলোনি। টায়ারটা আপ হয়ে গেছে, ফেটে না যায়। Thank you sir, rating করে দেবেন। হ্যাঁ, মেন স্ট্রিট থেকে সেকেন্ড অর্ডার পড়লো, এটা মেরে দিয়ে টায়ারটাকে আমাকে বদলে নিতে হবে। ভয় লাগছে কখন কি ফুস হয়ে যাবে। পাঁচটা চিকেন পকেট মিল আছে, বিট্টু ঘোষ কাস্টমারের নাম, সিক্স জিরো সেভেন টু। দশ মিনিট আগে কল করলাম কাস্টমারকে, কাস্টমার কই আসছে কই?
ये भगवान क्या जुल्म है।
কাকু একটু পেঁচিয়ে দাও, আমার অর্ডার আছে। হ্যাঁ অর্ডার অবস্থা খারাপ, এই একটা মারলাম দু ঘন্টা আড়াই ঘন্টা বাদে। হ্যাঁ কাকু ঝগড়া লেগে গেছে হয়তো, চেপে দিয়েছিল দুটো গাড়ি একসাথে। বলছে কাকু বলছে যেতে দেবে না, কি সমস্যা। শ্রী শ্যাম টায়ার্স, ওরা টায়ার চেঞ্জ করাতাম, নতুন টায়ার কি দাম আছে? এইটটি হান্ড্রেড এইটটি সেকশনে সামনের
সামনের না পেছনের? সামনেরটা আপনার জেকে হবে, অ্যাপোলো হবে, এমআরএফ হবে।
কোনটা লাগালে ভালো হয়, বাজেটের মধ্যে কোনটা বেস্ট হবে?
ভালো তো এগুলো দেখো, তোমাদের কম বাজেটের মধ্যে ভালোটা চাই, তাই তো?
হ্যাঁ
কম বাজেটের মধ্যে ভালোটা জেকে হবে, এটা লাগানো দেখানো আছে।
জেকে, এই বিটের প্যাটার্নটা যেন ওরকম দেওয়া থাকে।
সেমই আছে, সেম প্যাটার্ন, যেটা লাগানো জায়গায় আছে ওটাই হবে।
হ্যাঁ আচ্ছা, ওটা ওটা কত লিয়ে আছে, লাগিয়ে লাগিয়ে দেবে?
গাড়িটা জেকেই লাগানো। সেটা লক করে দেওয়া যায়।
এখানে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা ফিটিংস নিয়ে পড়বে।
আচ্ছা, ফিটিং নিয়ে পড়বে। ওর এই টায়ারটা আমি আটচল্লিশ হাজার চালালাম, ওর কীরকম তার লাইফ হতে পারে? তাও আপনারা বিক্রি করছেন?
এবার কোম্পানি তো সাজেশান দেয় আপনার রোডের ওপর, ঠিক আছে, ভালো রোডের ওপর ডিপেন্ড করে।
হ্যাঁ
এবার আমাদের এই মার্কেট আমাদের এই মার্কেটে আমি বলছি আমাদের এই মার্কেটে কাস্টমার রিভিউ মোটামুটি ওই পঁচিশ থেকে তিরিশ চলে।
আচ্ছা, তাও আপনারা বিক্রি করছেন, এই কোম্পানিটা বিক্রি করছেন, তো এক্সপিরিয়েন্স আছে তো। পঁচিশ থেকে তিরিশ সাল আশি।
এবার সামনের চাকা তো, সামনের চাকা আপনি যদি ধরে চালান আপনার অনেক দিন চলে যাবে, লোডটা তো পেছনে পড়ে।
আচ্ছা, হুম হুম
আপনার যদি সেরকম রাস্তায় চলে তা আপনার
আমাদের এই ডেলিভারি এই তো যা হয় সিঙ্গেল একজন, ওই ফুডের কতটা একটা।
ব্রেক বেশি করলে আপনার টায়ার বেশি ঘষবে, আপনি যদি ধরে চালান আপনার এটা আরও বেশি চলে যাবে।
আচ্ছা হ্যাঁ, লাগিয়ে দিন লাগিয়ে দিন, আমার টাইম নাই।
জেকে জেকে
সিয়েটের কী দাম আছে?
সেটার থেকে
লাগিয়ে খরচা বলুন একদম।
সেট লাগে না, সেট নরম হবে, জেকে থেকে জেকে অনেক ভালো লাগে।
এখন রোদে ফোদে,
সিয়েটারে আপনার ওই পঞ্চাশ টাকা দাম বেশি পড়ে, সিয়েটারটা ক্ষয় বেশি, সিয়েটার থেকে জেকেটা আপনার ক্ষয় কম, সার্ভিস বেশি, অন্তত পঞ্চাশ টাকা দামও কম।
হ্যাঁ ক্ষয় বেশি। আমি তো সেটাই তো সাজেস্টেড চাইছি, আমার দামটাও ম্যাটার করে না, দুশো একশো বাড়াতে অসুবিধা না।
সেটা বলছি সাজেশন বলতে তারা সিয়েট লাগান না, আপনাদের এই সার্ভিস আছে তো আপনার পাঞ্চারের প্রবলেম প্রচুর সিয়েট।
আচ্ছা ও তাহলে ওইটাই লাগিয়ে দিন,
জেকে লাগিয়ে দিন আপনার অনেক এই জেকে একটা লাগিয়ে রিজু
লাগিয়ে দিন লাগিয়ে দিন, অর্ডার পড়ে যাবে, নাহলে অর্ডার দিলে মারতে হবে, আর কিছু করার নাই নাহলে।
পেমেন্ট অনলাইন আছে স্যালারি,
হ্যাঁ স্যালারি অর্ডার বেসিস, আমাদের মাইনে বেসিস কিছু নাই।
মানে পার ডে পার ডে চলে আসে।
হ্যাঁ পার ডে কে পার ডে চলে আসে। এবার পার ডে বলতে উইকলি আমাদেরকে পেমেন্ট করে। আজকে তুমি পাঁচশো টাকা কামালে পাঁচশো টাকার ক্যাশ অন ডেলিভারি তোমার কাছে রয়ে গেল, কোম্পানিকে জমা দিলে দিলে, না দিলে রেখে দিলে, সেটা তোমার ব্যাপার। আমরা হিসেব বুঝতে পারি না বলে কোম্পানিকে জমা দিয়ে দিই। যাই হোক সপ্তাহের শেষে একটা পয়সা দেখতে হবে, পকেটে ঢুকিয়ে রাখলে না এটা ওটা খরচা হয়ে যায়। একটা লিমিট দেয় যে দেড় হাজার দু হাজার টাকা ক্যাশ লিমিট দেয়, যে যেটা ক্যাশ অন ডেলিভারি পড়বে না সেটা লিমিট ওভার হয়ে গেলে আবার তোমাকে দিতে হবে, বুঝতে পারলে?
চারটে আছে, আজকে একটা বিক্রি হয়েছে, তিনটা এখন আছে।
দোকানের নাম শ্রী শ্যাম টায়ার না? ডিউটি করতে করতে ডিউটি অফ করে দিলাম দুটো ছাপান্নর সময়। আমার টায়ারটার কন্ডিশন একদম তেল হয়ে গেছে। আপনাদের মেশিনে খোলেন তো?
না, হাতে হাতে
হ্যাঁ হাতে খোলেন, অসুবিধা নাই ওই লিভারে খুললে?
সব গাড়িতেই টায়ার লেবার
না বাইকের তো খোলে, মেশিনে খোলে। এগুলো চার চাকার ডাই আছে, বাইকের ডাই এনার কাছে নেই। দাঁড়ান দাঁড়ান, সামনে লোড।
পিছনে দিকে ফিরে আসতে
<laughs> এটা নিলাম জেকে কোম্পানির এইটটি হান্ড্রেড বাই এইটিন সেকশনে। আমাদের বর্ধমানে বাইকের টায়ার খোলার মেশিন কেন না রাখে না কি জানি। নিট জাগাতে হবে দোকানদারকে যে গাড়িগুলোর দাম আছে। চার চাকা রেখে দিয়েছে, চার চাকাগুলো দশ লাখ বারো লাখ টাকা করে দাম না। সিয়েটের টায়ার চললো আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার কত চেঞ্জ করলাম, তো অন করলে দেখা যায় ওই টায়ারটা আমার সাতচল্লিশ হাজার একশো চোদ্দো চলে গেল ওই টায়ারটা। আর টায়ারটার কন্ডিশন এই অবস্থা। হ্যাঁ, এইখানে দুটো আপ এসে গেছিলো, এইটা এটা ফেটে যেত, নয় লিক হয়ে যেত। এবার পেমেন্ট করে দিই গায়ে, অনলাইনও করে দিয়েছি, অর্ডারও ঢুকে গেছে এই টাইমে। এস পাল ডাকছে এখান থেকে, অ্যাকসেপ্ট করে নিই, পেমেন্টটা করে দিই, অনলাইন করে দিচ্ছি। হ্যাঁ, কাজের শুরুতেই খরচা পনেরোশো পঞ্চাশ কচাত করে কেটে বেরিয়ে গেল, কিছু করার নাই, চেঞ্জ তো করতেই হবে। চেক করে দেখেন। আসছি দাদা, অর্ডারও পড়ে গেছে এসপাল থেকে, যেতে হবে। J K tyres front. আমাদের বর্ধমানে টায়ারের দোকান আছে ঠিক কথা, যেগুলো একটা কোম্পানির টায়ার বিক্রি করছে, যেমন সিয়েট, এমআরএফ, যে কোনো একটা কোম্পানি ফ্র্যাঞ্চাইজি নিয়ে বিক্রি করছে, তাদের কাছে টায়ার ওপেনারের লিভার থাকবে। আর এনার কাছে বিহেভিয়ার ফিহেভিয়ার ঠিকই আছে, সব ঠিকঠাকই আছে, কিন্তু টায়ার ওপেনারের মেশিন রাখা দরকার। চার চাকা গাড়িগুলোতেই আছে, দাম বেশি, বাইকটাও শখের বাইক অনেক ছেলের কাছে। আবার যারা বর্ধমান থেকে দেখছো না, যারা টায়ার ওপেনার মেশিন আছে এবং ওপেনার দিয়ে ওপেন করে লিভার ছাড়া লিক টিক সারায় আর নতুন টায়ার চেঞ্জ করে দেয়, এরকম তার দোকান থাকলে আমাকে বলো, কেননা আমি ডেলিভারি করে দেখতে পাচ্ছি না আমি বর্ধমানে কোথায় কোথায় আছে। যেহেতু দরকার পড়েনি এতদিন, এই যে কারে পড়েছিলাম, তাড়াতাড়ি লাগাতে হলো, নাহলে ডেলিভারি আমার ডিলে হয়ে যাবে, সেই জন্য ওইখান থেকে লাগাতে হলো। শ্রীশ্যাম টায়ারের দোকানটা পারবিরাটার কাছে। এই অর্ডারটা বর্ধমান হাসপাতালের ভেতরে পড়েছে, আউটডোরের কাছে, লোহার সিঁড়িটার কাছে দাঁড়াবো। হ্যালো, হ্যাঁ স্যার, জোম্যাটো থেকে আপনার অর্ডারটা আপনার লোকেশানে চলে এসেছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you sir, rating করে দেবেন। নতুন টায়ার লাগিয়ে এরকম ফিনিশিং দিচ্ছে গাড়িটা, অনেকটা বিট দেখা যাচ্ছে। জেকের টায়ার কিন্তু একটু সফট, আর সিয়েটের টায়ারটা একটু হার্ড কিন্তু। দেখা যাক কতটা সার্ভিস দেয়, মুখের কথাই বলে তো নিয়ে নিলাম। এই যে লিভারে খুললে এই যে দাগ পড়বেই পড়বে, এগুলো ছিল না। এখানে একটা দাগ, এখানে একটা দাগ, এই যে এই জায়গায় সব দাগ হয়ে গেছে। এত টাকার ব্যবসা করছে, একটা বাইকের খোলার ডাই কেন রাখে না আমি বুঝতে পারি না।
ঠিক বলেছ।
কাস্টমার মেসেজ করেছে, কি বলতে চাইছে।
ক্যান্সার।
হুম, ও তুমি প্যাক করে দিয়ে দাও, আমিও তো।
ক্যান্সেল করতে চাইছি।
বলছি আপনি দেখুন, একটু কথা বলুন। হ্যাঁ, আমার দাদা দুবাই থাকে, ওই হচ্ছে আপনাদের অর্ডার করেছিল, কথা বলে নিন।
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন।
হুম, বলছি আমি যে- আমি যে অ্যাড্রেসে অর্ডার করেছি এটা সেই অ্যাড্রেস নয়। আমি ওখানে অ্যাড্রেস আপডেট করেছি।
আচ্ছা
আমার গ্রামের নাম আছে, আমার এরিয়ার নাম আছে, আমার থানার নাম আছে, প্লাস আমার পিনকোড দেওয়া আছে এবং আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে বাড়ির।
আচ্ছা,
প্লাস হচ্ছে আমার দক্ষিণ চব্বিশ পরগনা আমার ওখানে আপডেট করা আছে, কিন্তু আমি অর্ডারটা করার পরে দেখতে পাচ্ছি গাংপুর শো করছে। আমি তখনই সঙ্গে সঙ্গে আমি ক্যান্সেল করার জন্য আমি ওখানে যোগাযোগ করেছি, হোটেলে কল করেছিলাম।
হ্যাঁ অসুবিধা নাই দাদা, আমার আমার কথাটা শুনুন না, অসুবিধা নাই। আপনি যে নাম্বারটা দিয়েছেন না, সেই নাম্বারে কোম্পানি থেকে কল যাবে যে এরকম ধরো বাই মিস্টেক হয়ে গেছে, সেটা কোম্পানিকে জানাবেন, কোম্পানি ক্যান্সেল করে দেবে। না রেস্টুরেন্টওয়ালা ক্যান্সেল করতে পারবে, না ডেলিভারি বয় ক্যান্সেল করতে পারবে। তো আপনার যা যার নাম্বারটা দিয়েছেন আপনারই তো, তো কোম্পানি থেকে একটা কল আসবেন, আপনার ব্যাপারটা জানাবেন, আমাকে রায় দিয়ে দেবে তারা কী করতে হবে না করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে,
কেননা টাকা না দিলে আপনি আপনাকে তো খাবার দিতে পারবো না আপনাকে।
ঠিক আছে।
কলটা এক্ষুনি যাবে, রিসিভ করবেন।
করবে কি বলতে চাইছে বলে দিল। ফোন এসেছিলো আমাকে, তো বললো যে
হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো। হ্যাঁ, আপনি অ্যাড্রেসটা দেখেছেন কি? আপনাকে অ্যাড্রেসটা দেখিয়েছে আমার আপডেট অ্যাড্রেসটা?
আপডেট অ্যাড্রেসটা দেখিয়েছি, কাস্টমারের কী প্রবলেম হয়েছে আমি সেটা বললাম। ম্যাডাম আপনাকে তো ফোন করেছিল।
আমাকে ফোন করেছিল, cash on delivery next time যদি করতে চাই তাহলে ওটা ব্লক হয়ে যাবে, এটাই বলতে চাইছিল।
হ্যাঁ
তো উনি বলতে চাইছে যে ব্লক হয়ে যাক, আমার অসুবিধা নেই, এটা ক্যান্সেল হবে।
আচ্ছা, সেটা রায়টা দিয়ে দিতে পারতেন, তাহলে আরেকবার ফোনটা রিসিভ করে। আপনি যদি বলতে হয়ে যাক হয়ে যাক আমার এখন নেবো না, তাহলে ক্যান্সেল হয়ে যেত, আমি চলে যেতাম।
আমি তো জানি না ব্যাপারটা, আমি ওনার।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিটা পাবেন না। কাস্টমার এখানে গাংপুরের কাছে অর্ডারটা দিয়েছে, এই শরণ্যা হাসপাতালের পাশে। কাস্টমার এই গাংপুরের কাছে এই শরণ্যা হাসপাতালের পাশে ওই গার্লস হোস্টেল আছে, ওই মানে নার্সরা থাকে যেখানে, তো ওখানে কাস্টমার বেরিয়ে এসে বলছে আমার মিস্টেক হয়ে গেছে, তো ক্যান্সেল করে দে। আমি চ্যাট সাপোর্টে কল করেছি, চ্যাট সাপোর্ট কল করে বোঝাচ্ছে যে খাবারটা নিয়ে নিন, খাবার জিনিস নষ্ট হবে, কোম্পানির লস তো ক্যান্সেল হলে। দিয়ে ওনাকে বলেছেন যে ক্যাশ অন ডেলিভারি আপনার চলে যাবে। আবার কাস্টমার বলছে ঠিক আছে আমি পাঁচ মিনিট ওয়েট করতে বলুন, আমি খাবারটা নেবো। দিয়ে আমাকে বেরিয়ে এসে বলছে আমাকে বেরিয়ে এসে বলছে যে আমি যদি খাবারটা না নিই তো ক্যাশ অন ডেলিভারিটা চলে যাবে। আমি বললাম সেটা আপনার ব্যাপার, আপনি দেখুন যে কী করবেন। খাবার যখন প্লেস হয়ে গেছে তো আপনার কোম্পানি তো ক্যাশ অন ডেলিভারি হাঁটিয়ে দেবেই, সে মানে সজাগ অবস্থায় হোক আর ভুলবশতই হোক, খাবার জিনিস তো। দিয়ে আবার দ্বিতীয়বার যখন কল করলাম চ্যাট সাপোর্টে, তারপরে ওনাকে ক্লিয়ার কাট চ্যাট সাপোর্টকে জানালো কাস্টমার যে আমি খাবার নেবো না। তার মানে ওইখানে দাঁড়িয়ে থাকলাম আমি আধা ঘন্টার মতো, ওইখানে লস চলে গেল। ওটিপি বলো তো।
Six six two nine.
এই কেকের শপটা নতুন খুলেছে। আরে ভেতরটা এসি এসি কুল ঠান্ডা হয়ে গেল। One six three nine. Mini pizza আছে, এইটুকু মিনি তো মিনি, একদম ছোট্ট বড়। এটা সদরঘাটের ব্রিজের ওই পারে অর্ডারটা পড়েছে, এই অর্ডারটা মিনি পিৎজা। বৈকালের আবহাওয়াটা একটু ভালোই লাগছে, এতক্ষণ গুমসুনি গরম ছিল বারোটা থেকে সাড়ে তিনটে চারটে পর্যন্ত, একটু এবার ঠান্ডা ঠান্ডা হাওয়াটা গায়ে লাগছে। তিয়াত্তর টাকা বিল হচ্ছে, তিয়াত্তর টাকা বিল হচ্ছে।
তিয়াত্তর টাকা।
কামালপুর আর পলিমপুর এক করে দিচ্ছেন যে, আমি তো ঘাবড়ে যাচ্ছি, আবার বললে ওই পারে যাবো। অ্যাড্রেসটা ঠিক করে দেবে না?
লোকেশন, লোকেশনটা চলে এসেছে।
এইট ডাবল সিক্স টু, হ্যাঁ হ্যাঁ এটা তো
চলছে, আমি ওপরে ছিলাম, দিয়ে
ফোনটা রিসিভ হয়েছিল, আমি শুধু মানে মহিলার আওয়াজ পাচ্ছি খালি গলায়।
আবার আমাকে ফোন দিয়ে আপনি কি কাস্টমার কেয়ারে ফোন করেছেন?
হ্যাঁ আমি হ্যালো হ্যালো করেই যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ কাস্টমার কেয়ারে আমাদের দু টাইম অ্যাটাম ফোন করার পর
কাস্টমার কেয়ারে ফোন করেছেন? সরি দাদা, সরি। আপনি একটু বলে দিন যে আমি রিভিউটা দিয়ে দেবো।
চ্যাট সাপোর্ট। হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ কাস্টমার কাস্টমার মিল গয়ে স্যার, একশো একান্ন টাকা বিল আছে স্যার। হ্যাঁ হ্যাঁ কাস্টমার ने খানা লে,
দেখুন, ক্রেডিট কার্ডে আমি পেমেন্ট করেছি।
আমার কাছে তো এখন ক্যাশ অন ডেলিভারি দেখাচ্ছে, একটু দাঁড়ান আমি চ্যাট সাপোর্টে কথা বলি।
কি মুশকিলের কেস বলুন তো, আমি ক্রেডিট কার্ডে পেমেন্ট করে দিলাম জানেন, তবেই অর্ডারটা কনফার্ম হয় না।
আমাকে তো এখনও ক্যাশ অন ডেলিভারি দেখাচ্ছে, একটু দাঁড়ান।
হ্যাঁ, সে আমি দাঁড়িয়ে দিচ্ছি, কিন্তু এগুলো হ্যারাসমেন্ট জানেন তো, মানে সে আমি পেমেন্ট করে দিচ্ছি, কিন্তু দাদা এটা আমার লস যাবে পুরো।
আপনি মানে এটা যদি বলি কাস্টমার কিছু তো উপায় দেবে আমাকে।
হুম, সেটা দাঁড়ান।
হ্যাঁ আপনার কাছে এটা প্রুফ আছে। হুম
হুম, সেটা আমি দেখছি যে টাকাটা পেমেন্ট করার পর কেটেছে না।
ও সেটা আপনার ব্যাংকটা ব্যাংক ব্যালেন্স একটু চেক করে দেখুন, হয়তো রিটার্নও আসতে পারে।
না, ক্রেডিট কার্ডে করেছি তো, আমার ক্রেডিট কার্ড ইউজ হয় না বলে আমি মাঝে মাঝে জোম্যাটো থেকেও করি যাতে ল্যাপস না হয়ে যায়।
এজেন্ট কল করবে এক্ষুনি, আমি কথা বলছি আপনার এরকম ব্যাপার।
শালা এই সময় খুলছে না ব্যাংক। এই দেখুন, দেখবেন এখানে আমার ওটিপি এসছে।
ক্যাশ অন ডেলিভারি দেখাচ্ছে, এটা নাহলে আমার কাছ থেকে চলে যাবে। আপনি একটু দাঁড়ান, একটু সময় দিন, নাহলে তো এরকম দা
আমি বুঝতে পেরেছি, না সেটা, হুম, না ঠিক আছে দাদা, আপনার আমার কাছ থেকে যায় কিন্তু আপনাদের কাছ থেকে যেন না যায়, আমি এটাই চাইবো। এক সেকেন্ড দাঁড়ান, এখানে তো আমাকেও পে দেখাচ্ছে, আমাকেও পে দেখাচ্ছে।
কোনো তো সাজেশান দেবে। হ্যাঁ, হয়তো কোনো ওদের সার্ভারে প্রবলেম থাকলে আপনাকে পাইয়ে দিয়ে আমাকে ইয়ে করে দেবে, রেহাই করে দেবে, কিন্তু ইনফর্ম না করলে ওটা আমার ইয়ে দিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর ওদের চ্যাট সাপোর্ট একটু এই চার পাঁচ মিনিট ওদের এজেন্ট খুঁজতে লাগে। আমি খুঁজছিলাম অনেকক্ষণ একই এসেছি, তারপরে এই যে শুভম এসে গেছে, এবার দশ পনেরো সেকেন্ডের ভিতরে কল করবে।
এই তো দাঁড়ান।
कस्टमर बोल रहा है कि पेमेंट कर दिया है।
आ, हाँ जी, अभी ऑप्शन आ रहा है लेकिन वो पेंडिंग आ रहा है अभी।
ओ
एक काम कीजिए मिस्टर मोनिल, इन्होंने अभी किया है, बिल्कुल जस्ट अभी किया है अभी, बस आप फाइव मिनट का वेट कर लीजिए और फिर आपके इसमें शो हो जाएगा, फिर आप कस्टमर को ऑर्डर दे दीजिएगा।
हाँ बोलिए। हाँ हाँ
ओके।
ओके। अभी तक आ, अभी अभी तक मेरे मेरे
हाँ जी, हो जाएगा। इस बार भी आप निश्चिंत रहिए।
हाँ, एक बार मुझे देना।
वहाँ से कैश ऑन डिलीवरी।
हाँ भैया, मैं कस्टमर बोल रहा हूँ। एक्चुअली ना एक्चुअली ना मैंने जब।
কি ঝামেলায় পড়লাম, আমাকে তো টাকা দেখাচ্ছে একশো একান্ন টাকা রিফ্রেশ। কাস্টমার অর্ডার দিয়েছিল ক্রেডিট কার্ড থেকে, একশো একান্ন টাকা বিল হয়েছিল, রুমালি রুটি ছিল। তো চ্যাট সাপোর্টে কল করলাম, জোম্যাটো চ্যাট সাপোর্ট বলছে যে কাস্টমার পেমেন্ট করেছে কিন্তু পেন্ডিং আছে, আর আমাকেও শো করছে না একশো একান্ন টাকার বিল হয়েছে। আমি তো কাস্টমারকে খাবার দিয়েছি, কাস্টমার ঢুকে গেছে, কাস্টমারও খুবই ভালো ছিল, ভালোভাবে ব্যাপারটাকে হ্যান্ডেল করলো সাথে সাথ দিয়ে। এবার কাস্টমার দ্বিতীয়বার আবার ইয়ে করে দিল। এবার কাস্টমারকে আমি ইয়ে করলাম, পরামর্শ দিলাম যে আপনি ওখানে চ্যাট সাপোর্টে একবার কথা বলে নেবেন, যদিও বা পেন্ডিং হয়ে থাকে সেটা রিফান্ড করে দেবে কোম্পানি। আমাকেও চ্যাট সাপোর্ট থেকে কল করলো, দিয়ে বললাম যে এমন হয়েছে, দ্বিতীয়বার কাস্টমার আবার ইউপিআই করে দিয়েছে। এই পর্যন্তই, ওটাই লাস্ট অর্ডার। ওটা ডেলিভারি করে দেওয়ার পর গো অফলাইন। ষোলোটা ট্রিপ কমপ্লিট করেছি, দশ ঘন্টার উপরে লগ ইন টাইম, আর সতেরোটা অর্ডার কমপ্লিট করেছি, পাঁচশো সাতাশি টাকা ইনকাম হয়েছে, আর একশো তিরিশ টাকার মতো তেল পুড়ে গেছে আমার। আর এতদূর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অলে সেট করে দেবে, ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে। এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে। সুস্থ থাকো, ভালো থাকো।